আস্তে আস্তে। তুমি কিছু বলবা?
বলবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা কেরানীগঞ্জ আটির বাজার। এখানে সুন্দর একটি ছাগলের খামার রয়েছে, যেটা আমরা এখন আপনাদের সামনে উপস্থাপন করব। এই ছাগলের খামারটির ওনার হচ্ছেন আকাশ ভাই। আকাশ ভাই এত সুন্দর সুন্দর ছাগল তার খামারে উঠিয়েছে, যেটা দেখার জন্য আমি অনেক দূর থেকে চলে আসছি। তো এখন আমরা আকাশ ভাইয়ের সাথে আলোচনা করব তার খামারে কি কি ছাগল রয়েছে এবং ভিউয়ার্স, এই ছাগলগুলো তিনি বিক্রি করে দেবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছি।
আকাশ ভাই, আপনার খামারটা দেখার জন্য চলে আসলাম। তো কতগুলো আছে বর্তমান আপনার খামারে?
জি ভাই, বর্তমানে 15-20টা আছে।
15 পিস।
হ্যাঁ,
উন্নত উন্নত ছাগল দেখতে পাচ্ছি। কি কি জাত আছে?
সব উন্নত। এখানে আছে তোতাপুরি আছে, গুজরি আছে, আর হরিয়ানা আছে, আর বিটেল আছে। সর্বপ্রথম মানে আকর্ষণীয় বিটেল ছাগল আছে আমার কাছে। আগে দুইবার বাচ্চা দিয়েছে।
দুইবার বাচ্চা, কয়টা করে হয় বাচ্চা?
বাচ্চা মাশাআল্লাহ দুইটা করে হয়।
দুইটা করে বাচ্চা হয়। এটা কত পার্সেন্ট?
এটা 100%। এই দেখেন, এই চোখগুলো মার্বেল, আর কানগুলো দেখেন, লেজটা দেখেন, আর ছাগলটা দেখেন, আর ছাগলটার গলা দেখেন কেমন লম্বা।
100%। হ্যাঁ হ্যাঁ, অনেক লম্বা,
এই উচ্চতা এটা 39 ইঞ্চি আছে, 39 ইঞ্চি।
অনেক। কত ইঞ্চি? 39 ইঞ্চি, অনেক বড়, অনেক বড়।
জি জি, অনেক বড়। দেখেন লম্বায় দেখেন ছাগলটার এখন ওয়েট আছে প্রায় 90 কেজির মতো মনে হয়।
প্রায় 90 কেজি ওয়েট আছে এই ছাগলটার।
হ্যাঁ মনে হয়। হ্যাঁ, 2 মাস প্লাস গাভিন আছে।
বর্তমান গাব আছে বিটেল।
জি জি, বিটেল, বিটেল বড়। হ্যাঁ, ইন্ডিয়া থেকেই বলা হয়েছে, বিটেল দিয়ে গাব করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, বিটেল পাঠা কি আছে আপনার কাছে?
না, আমার কাছে পাঠা বাচ্চা আছে।
পাঠা বাচ্চা আছে।
জি জি
আচ্ছা, এটার দামটা কি বলে দিবেন?
জি, বলে দেবো। এটার দামটা চাইতে আছি 90,000 টাকা।
90,000 টাকা।
জি, এটার দাম 90,000 টাকা।
তবে আলোচনা করার সুযোগ থাকবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করার সুযোগ।
90,000 টাকা চাওয়া, কিন্তু অবশ্যই আলোচনা করার সুযোগ আছে। আর স্ক্রিনে থাকা নম্বরে অবশ্যই আপনারা ভাইয়াকে কল করবেন। ভাইয়ের নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবই রয়েছে। আপনারা সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারেন, অথবা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করেও আপনারা তা ইমোতে দেখে তারপরে আপনারা এরকম বড় জাতের ছাগল আপনাদের খামারে নিয়ে যেতে পারেন। এরপরে এটা কি ভাই? এটার জাত কি?
এটাও বিটেল ছাগল।
এটাও বিটেল। এটাও তো মনে 100%।
জি, 100%। দেখেন চোখগুলো মার্বেল, আর কালারটা দেখেন আকর্ষণীয় কালার।
এটাও মার্বেল চোখ।
যেহেতু আমরা ইন্ডিয়া থেকে আনি তো তার জন্য একটু এইটার গাটা একটু শুকনো আছে।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন এটার?
জি জি, এটার বয়স 4 দাঁত।
এটার বয়স 4 দাঁত।
জি
মাশাআল্লাহ, 4 দাঁত বয়স।
জি জি, এটাও মা ছাগল।
এটাও কি মা ছাগল? বাচ্চা দিছে দু একবার?
জি, এটা বাচ্চা দিয়েছে আগে একবার।
একবার বাচ্চা দিছে।
জি জি
আচ্ছা, এটা একটা করে বাচ্চা হয়।
জি, এটা আগের বার একটা বাচ্চা দিয়েছে।
বর্তমান তো গাব নাই,
বর্তমানে ইন্ডিয়া থেকে আসছে তো বলা যায় না। এটার একটু সমস্যা হয়েছিল, তার লেগে দেখেন গায়ের কন্ডিশনটা অনেক শুকনো।
শুকনো। হ্যাঁ হ্যাঁ।
তো এখন আল্লাহর রহমত মাশাআল্লাহ ঠিক আছে, কমপ্লিট।
আচ্ছা, এটাও তো বিক্রি করে দিবেন।
জি, এটাও বিক্রি করে দেবো।
এটা চাওয়া দাম থাকবে কত?
এটার চাওয়া দাম আমার কাছে মাত্র 50,000 টাকা। জি, 100% কিন্তু বিটেল, যারা চেনে তারাই দেখবে।
50,000 টাকা। আচ্ছা, খুব সুন্দর আরো একটা ছাগল দেখেন।
জি,
আচ্ছা, এটা কি জাতের ছাগল?
এটা তোতাপুরি ছাগল। এটা জি, এটা তোতাপুরি 100% ছাগল।
এটা তোতাপুরি। কত পার্সেন্ট ভাই? 100% তোতাপুরি। দেখেন মাশাআল্লাহ গেটআপটা।
এটা কিন্তু গাভিন আছে, এটা 2 মাস।
এটা কয় মাসের গাব? 2 মাসের গাব।
জি, এটার বয়স 6 দাঁত এখন, 6 দাঁত।
এটা বয়স কেমন? বর্তমান 6 দাঁত।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কয়টা করে বাচ্চা হয়?
এটা বাচ্চা হয় 2টা করে। জি, এটা এগুলো বাংলাদেশের ছাগল।
2টা করে বাচ্চা হয়, বাংলাদেশি।
জি জি,
আচ্ছা, এটা চাওয়া থাকবে কত ভাই?
এটার চাওয়া দাম মাত্র 35,000 টাকা। জি, 100% তোতাপুরি ছাগল, 100% জিবলা তোতা দিয়ে ব্রিডিং করানো, আমার কাছে ভিডিও আছে।
35,000 টাকা।
এটার দাম মাত্র 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 35,000 টাকা। অবশ্যই আলোচনা করার আরো সুযোগ রয়েছে।
জি, আছে আছে আছে।
আচ্ছা, এইটা খুব সুন্দর। এটা কি?
এটা তোতাপুরি ছাগল, এটা মাত্র হ্যাঁ হ্যাঁ 2 দাঁত বয়স, এই ব্রিডিং করানো আছে এই 2 মাসের মতো।
এটাও তোতা, এটা কি বাঘা তোতা নাকি?
এটা ব্রিডিং করানো আছে 1.5 মাসের মতো।
1.5 মাস, 1.5 মাস 2 মাসের মতো ব্রিডিং করা।
জি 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 জি, এটা প্রথম।
এটা কি প্রথম? আচ্ছা আচ্ছা, এটা চাওয়া থাকবে কত?
এটার চাওয়া দাম বেশি না, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি, তোতাপুরি ছাগল 100%।
আচ্ছা ঠিক আছে,
সুস্থ সকল ছাগল এরকমেরই দৌড়াদৌড়ি করে এবং ধরতে অনেক কষ্ট হইতে হয়।
অনেক। আচ্ছা, এটা অরিজিনাল হরিয়ানা।
জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
অরিজিনাল হরিয়ানা ছাগল দেখেন।
এটার বয়স কেমন?
এটার বয়স আছে 6 দাঁত। এই যে, জি জি, 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত। এটা উচ্চতা কতটুকু?
এটা উচ্চতা আছে ধরেন 36-এর মতো।
36 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, গাভিন আছে 2 মাস 10 দিন।
আচ্ছা, এটা বাচ্চা দিছে কয়বার?
আগে 2বার বাচ্চা দিয়েছে। এই দেখেন অনেক দুধ দেয় কিন্তু হরিয়ানা ছাগল।
এটা দুধ কতটুকু হয়?
এটা দুধ প্রায় বাচ্চা দিলে 2-3 লিটার হয়।
2-3 লিটার।
জি জি, দেখেন বাটগুলো।
দুইটা করে বাচ্চা হয়। হ্যাঁ।
জি জি, মাশাআল্লাহ, 2টা করে বাচ্চা হয়।
আচ্ছা, এটা চাওয়া থাকবে কত?
এটার চাওয়া দাম থাকবো মাত্র 25,000 টাকা। অনেক জায়গায়, জি, অনেক জায়গায় এগুলো বেচে 60-65 হাজার টাকা, আর মাত্র 25,000 টাকা এই ছাগল।
হরিয়ানা। আচ্ছা আচ্ছা,
দেখেন এটার ওয়েটই আছে 50 কেজির উপরে,
মাত্র 25,000 টাকা। জি, এটা তো অবশ্যই অবশ্যই এটা 25,000 টাকা।
50 থেকে 60 কেজি ওয়েট আছে আমি বললাম
এটা কম দামে বিক্রি করে দেওয়ার কারণ কি?
না। এখানে মেইন কথা হয়েছে আমি সব ছাগলই বিক্রি করে দেব, মানে যে ছাগলের যেমন মূল্য।
আচ্ছা
আমি চাই যে কম দামের, এই যে আমার একটা বিটেল ছাগল আমি 90,000 টাকা চাইছি, অনেকে 2 লক্ষ টাকাও চায়।
আচ্ছা আচ্ছা, এটাও কি বর্তমান গাব আছে?
জি, গাভিন আছে ইনশাল্লাহ।
এটা অরিজিনাল তোতাপুরি,
জি, অরিজিনাল এটা তোতাপুরি, এটা কিন্তু জিবলা তোতাপুরি।
এটা জিবলা তোতা।
জি জি, দেখেন ব্যাংকটা দেখেন মুখের, এই দেখছেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর জিবলা তোতা।
জি, এটা কিন্তু গাভিন আছে, যদিও আমার কাছে ইন্ডিয়া থেকে আসছে।
কয় মাসের গাভীটা?
এটা 4 মাসের মতো গাভিন আছে।
4 মাস,
হ্যাঁ, তারপরে যে আসবে চেক করে নিয়ে যাবে। এই এটা বিক্রির জন্য দাম চাওয়া হচ্ছে মাত্র 45,000 টাকা। এটা কিন্তু ফিক্সড দাম।
45,000।
হ্যাঁ, না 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 না, এটা ফিক্সড।
আচ্ছা আচ্ছা, এটা আলোচনা করার সুযোগ নেই। এটা 45,000 টাকা ফিক্সড।
হ্যাঁ দেখেন জিবলা বাইরে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু একসময় অনেক দামে বিক্রি করতাম, 80-90 হাজার টাকা এগুলো বিক্রি করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে হ্যাঁ, এখন আস্তে আস্তে এটার চাহিদা কমে গেছে।
হ্যাঁ, আমার কাছে কম, অন্য অন্য কাছে কেমন বলতে পারি না, আমার কাছে কম দাম।
আচ্ছা আচ্ছা। এরপরে দূর থেকে দেখা যায় এটা ধরা না যাচ্ছে, ওগুলোতে তো
এখন ওরকমের তো কাস্টমার বুঝবে না যে কোনটা আমি দেখাইতে আছি।
হ্যাঁ
কাস্টমার তো স্ক্রিনশট দিয়ে আমার দেখাইবে ভিডিও, আপনার ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ,
একটু অফ রাখ।
না দেখান দেখান, সমস্যা নেই, চলুক, চলতে থাক। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটির ছাগল রয়েছে আকাশ ভাইয়ের কাছে। তো আকাশ ভাই, এই ছাগলের পেশায় কতদিন যাবত আছেন?
জি ভাই, এখানে প্রায় 8-9 বছর ধরে আছি। যারা পুরনো ছাগল পালে তারাই জানে যে আমরা এখানে কত বছর ধরে ব্যবসা করি, ঠিক আছে?
8-9 বছর। আচ্ছা, এই পেশায় আসলেন কিভাবে শুরুতে?
এই পেশায় তো শখের মাধ্যমে।
শখের মাধ্যমে।
জি, শখের মাধ্যমে আসা হয়েছে এই পেশায়।
এখন নেশা, মানে নেশা মানে পেশা হয়ে গেছে।
হ্যাঁ, এখন নেশাই হয়ে গেছে। জি জি, এখন নেশা পেশা দুইটা হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে সামনে যে প্রথমে আমার ছাগল ছিল প্রায় আমারও দীর্ঘ আগের ভিডিও, যেগুলো ওখানে 70 পিস ছাগল নিয়েও আমার ভিডিও করা হয়েছে।
তো কয়টা দিয়ে শুরু করছিলেন প্রথম? আচ্ছা আচ্ছা
অন্য অন্য শুরু করছি আমি বেশি দিয়েই, যখন ইন্ডিয়া থেকে আনছি আমার এক পরিচিত লোক ছিল, ওনার মাধ্যমে ছাগল আনতাম, যে অনেক ছাগল আনতাম।
আচ্ছা, না শুরু করেছিলেন কয়টা দিয়ে? বেশি দিয়ে শুরু। আচ্ছা আচ্ছা
এই শুরুর মাধ্যমে বেশি ছাগল দিয়ে আমার পোষা হয়েছে।
আচ্ছা।
তো লসও খাইছি, তো আবার ঠিকও হয়েছে ইনশাল্লাহ।
বর্তমান কি লাভে আছেন?
ইনশাল্লাহ ছাগল পাললে কেউ লস হবে না যদি বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা
ছাগল পালাটা হয়েছে একটা কষ্টজনক ব্যাপার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ছাগল যারা পালে, ছাগল গরু, এরা জানে। দূর থেকে অনেকে বোঝে জানি এটা লাভের অভাব নাই।
হুম,
আসলে এই ছাগল পালাটা কিন্তু একটা কষ্টজনক ব্যাপার, যে পালে সেই জানে। এই ঠান্ডা, এই সর্দি, এই এটা, এই ভ্যাকসিন করো, সময় মতো যদি ভ্যাকসিন না করা হয় তাহলে কিন্তু ছাগল অসুস্থ হবেই।
প্রত্যেকটাই তো ভ্যাকসিন করা আছে।
আমার ছাগলগুলো দেখতে আছেন দৌড়াইতে আছে, ধরতে পারতে আছি না রীতিমতো। আর অনেকের ছাগল জিমে, হ্যাঁ দেখতে পারতেছেন ছাগল সুস্থ থাকলেই কিন্তু এরকমের ছাগল হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জিমে, হ্যাঁ,
এই দেখেন আমার সামনে একটা জিবলা তোতাপুরি পাঠা, মাত্র 4 দাঁত বয়স।
পাঠা এটা।
এই দেখেন, এই হাই কোয়ালিটির পাঠা কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা
এরকমের একটা পাঠা অন্য অন্য সময় 1.5 লক্ষ টাকা দিয়েও পাইতো না কেউ। এখন আমি বিক্রি করে দেবো মাত্র 50,000 টাকা।
আচ্ছা, মাত্র 50,000 টাকা।
জি, 4 দাঁত। এটার কিন্তু হাইট আছে 39 থেকে 41 ইঞ্চির মতো হাইট আছে।
4 দাঁত।
আইসা মাইফা নেবে এরকম।
এটা এটা ঘুষ কেমন ধরতে পারে বর্তমান?
দেখেন এটার গোস, এটা তো বলতে পারবো না, যদি ধরায় তাহলে 120 কেজিও ধরবো, 120 কেজি 150 কেজিও ধরবো যদি গোসের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আসলে পাঠা তো এরকমেরই হয়।
দেখেন ওর পাঁচটা দেখেন মাশাআল্লাহ, দেখেন জিবলা বাই করে রাখে, হাই পার্সেন্টের একটা ছাগল, ব্রিডিং করার উস্তাদ।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু মাত্র 55,000 টাকা, 4 দাঁত। দেখেন এই যে আমরা কিন্তু কাটাই ছাগল বিক্রি করি না, আমি দাঁতগুলো দেখাই বিক্রি করি।
4 দাঁত। হুম, আচ্ছা,
পাঁচ দেখেন ছাগলের ইনশাল্লাহ।
এই তোতাপুরি পাঠা কয়টা আছে?
তোতাপুরি পাঠা আমার কাছে মাত্র 3টা আছে।
তিনটা আছে এই মুহূর্তে, তিনটা আছে।
জি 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 জি, আমি পাঠাগুলো পরে দেখাই, হরিয়ানা কিছু ছাগল এগুলো দেখাইনি।
ব্যথা পাবে, ব্যথা পাবে।
এই অবশেষে এটারে ধরলাম।
এই একটা <laughs> অনেক কষ্ট হয়েছে এটা ধরতে।
এই ধরো, এই
এটা এটা হরিয়ানা, অরিজিনাল হরিয়ানা,
জি জি, এটা অরিজিনাল হরিয়ানা 100%ই এগুলো, কোনো মানে কোরস ছাগল না এগুলো।
100%। আচ্ছা, এটার বয়স কয় দাঁত?
এটার বয়স মাত্র 4 দাঁত। এই দেখেন,
4 দাঁত। এটা বিক্রি কত?
এটার বিক্রির জন্য আমি দাম চাইছি মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
জি জি জি,
আলোচনা করার সুযোগ আছে। ঠিক আছে, এটাকে শান্ত করেন।
তুমি আসো।
এটা কি পাঠা ভাই? এই পাঠাটা অনেক উঁচা এটা।
এটা এটা অনেক হাই কোয়ালিটি পাঠা।
হ্যাঁ, এটার জাত কি? এটা
এগুলোর খাসি কিন্তু মানুষ 200-250 কেজিও হয় এগুলো না, এগুলো গুজরি পাঠা।
এটা কি হরিয়ানা? তাহলে গুজরি পাঠা।
জি জি জি, দেখেন ও জি জি, সবগুলোই আমার ইন্ডিয়া থেকে আনা।
এটা কি ইন্ডিয়া থেকে আনছে? ইন্ডিয়া থেকে।
এগুলো কিন্তু গুজরি পাঠা, হাই কোয়ালিটির পাঠা।
পছন্দসই পাঠা, অনেক সুন্দর পাঠা।
জি জি, এগুলো এটা আমার বিক্রির জন্য দাম চাওয়া হচ্ছে মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
জি, এটা হাইট আছে ধরেন 39-এর মতো, আর ছাগলটার ওয়েটই আছে মনে হয় 60 কেজির মতো, 60-70 কেজি। মানে ওয়েট ম্যাপটা তো ছাগল বিক্রি করে না,
ভিউয়ার্স, অনেক পছন্দসই একটা পাঠা। এটার বাচ্চা কেমন হবে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন।
হাই কোয়ালিটির বাচ্চা হবে এগুলার।
আচ্ছা, এটা মানে মানে আমি যদি নেই এই পাঠাটা, মানে কত টাকা রাখতে পারবেন পার্সোনালি?
জি, এই পাঠাটা যদি আপনার জন্য পার্সোনালি, জি জি, আপনি যদি নেন আপনার জন্য ফিক্সড রাখা যাবে 45,000 টাকা, কোনো দামাদামি হবে না।
এটা কিন্তু দর্শক শুনতেছে। 45,000 টাকা।
জি, ফিক্সড। এই সমস্ত পাঠা, এই পাঠাটা দেখেন দাঁত, এই পাঠাটা মাত্র এই দেখেন এই 4 দাঁত।
এটা দাঁত কয়টা দেখি? দাঁত কয়টা দেখি? 4 দাঁত।
জি, 1 2 3 4 দাঁত, ওই ছাড়ে 2টা দাঁত এখনো আছে।
মাশাআল্লাহ, 4। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ দাঁত আছে এখনো।
আমরা কিন্তু কাটাই ছাগল আমি বিক্রি করি না, আমার ছাগল এই দেখে শুনে নেবে, কাটাই ছাগল আমরা বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামারে এসে দেখে শুনে নেওয়াটাই উত্তম।
জি জি
আচ্ছা, এটাও তো পাঠা,
জি, এটা একটা তোতাপুরি একবারে নিউ অ্যাডাল্ট পাঠা। এই দেখেন, কিন্তু অনেক অ্যাক্টিভ ছাগল।
নিউ এডাল। এটার বয়স কেমন হতে পারে?
এটা মাত্র 10 মাস বয়স।
10 মাস। এখন কি এটা দিয়ে বিডিং চলবে?
না না, এখন
আস্তে আস্তে আস্তে।
দেখছেন তো, এটা অনেক মানে অ্যাক্টিভ পাঠা।
মাত্র 10 মাস বয়স।
জি জি,
এই কত মাস পরে এটা বিটিং দেওয়া শুরু করবে?
এটা আর 2টা মাস।
বিটিংটা এখনো হয় কিন্তু,
জি এখনো হয়, মানে যখন 4 দাঁত হবে তখন যদি ব্রিডিং করায় তখন একটা ভালো হয়।
হ্যাঁ তখন এটা ভালো হয়। হ্যাঁ হ্যাঁ,
জি জি, হাইট মাইট অনেক ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
যে এখনো ব্রিডিং হবে।
এটা চাওয়া কত?
এটা যদি কেউ নেয় এটার চাওয়া দাম একদম 28,000 টাকা, কেউ দামাদামি করতে পারবে না।
28,000 টাকা মাস, একদম 28,000 টাকা। দেখেন ভিউয়ার্স, মানটা দেখেন, বিশাল সুন্দর, খুব সুন্দর একটা পাঠা।
জি জি জি, আরো ছাগল আছে।
এরপরে এটাও তো পাঠা, এটা দেখাইছি।
না না, এটা তো অনেক হাই কোয়ালিটি একটা পাঠা।
এটাও তুতাপুরি, তুতাপুরি।
দেখেন, এটা ডবল আরডি শুনছেন আপনারা? এই ডবল আরডি কেউ জানে কিনা জানি না, কতজন জানে?
এটা হচ্ছে double R D,
double RD, double RD মানে এই যে সামনের যে ওর এই যা দেখেন সামনের সিনাটা বা পাগুলো কি মোটা, পাগুলো কি মোটা দেখেন।
double R D. আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাগলা দেখান, পাগলা।
দাঁড়ান এক মিনিট, এটার একটু বাইন্দে নি, এটা একটু আপনি দাঁড়ান।
হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে। তুমি কিছু বলবা?
এটা ধরলে আর লড়বো না, এরকম ধরে তুমি ধরো বাবা, তুমি এদিকে
হ্যাঁ বাবা, ধরে রাখেন, ধরে রাখতে পারবেন না।
আমার ফুলান আছে, যাও।
হ্যাঁ, ওটা আর আসতে পারবে না।
দেখেন পাঠার রাজা।
পাঠার রাজা, হ্যাঁ অবশ্যই পাঠার রাজা।
জি জি জি,
এটা কয় দাঁত বয়স ভাই?
এটা মাত্র 2 দাঁত বয়স।
মাত্র 2 দাঁত।
এই দেখেন, এই মাত্র 2 দাঁত বয়স।
আচ্ছা, এটা তো এখন বিটিং চলতেছে,
জি, এটা দিয়ে এখন বর্তমানে ব্রিডিং করাইতে পারবে।
করা যাবে।
আমি ব্রিডিং করাবো কোন ছাগল রে? আমার 2টা ছাগল আছে, ওগুলা গাভিন।
আচ্ছা আচ্ছা,
এই জি দেখেন পাঠা, কি সুন্দর পাঠা।
সবই গাভীন। হ্যাঁ, এটার উচ্চতা কতটুকু?
উচ্চতা আছে 39 ইঞ্চি।
39 ইঞ্চি,
হ্যাঁ, ওয়েট আছে প্রায় 70 কেজির মতো, 70-80 কেজি।
70 কেজি ওয়েট আছে।
হ্যাঁ জি, এটা যদি কেউ নেয় একদম বলে দেবো, একদম 55,000 টাকা।
একদম কত বলে দেন? একদম 55,000 টাকা।
জি জি, দেখেন খামারের যে যদি এরকমের 2 দাঁতের হাইডের পাড়া না থাকে, আর যদি ওই রকমের খাওয়া দাওয়া পায় এই পাঠা, আমার চিংড়ি হাইট বেশি হইব, মানে মাথার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন ওর এই যে দাঁতগুলো তো আমি দেখাই দিতে আছি, এগুলো কিন্তু যারা ক্রস ছাগল পালে তাদের কিন্তু যদি এই ছাগল দিয়ে ব্রিডিং করায় হাই কোয়ালিটির বাচ্চা হবে, যে বাচ্চাগুলো বাজার ঘাটে বিক্রি করতে পারবে 15 থেকে 16 হাজার টাকা, যা সব বাজারেই চলবে।
হুম হুম, অবশ্যই বাচ্চাগুলোই শুধু।
জি, ক্রস ছাগল যদি ব্রিডিং করায় এই সমস্ত পাঠা দিয়া, যার 50টা ক্রস ছাগল আছে তার ভিতরে এর একটা পাঠা ছাড়িয়ে দিলে হবে, তার খামার একবারে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এই পাঠাটা
আচ্ছা, ঠিক আছে।
এই যে এটা কিন্তু বিটেল পাঠা বাচ্চা, দেখেন চোখগুলো মার্বেল, কানগুলো পাতার মতো, দেখেন 100% বিটেল কিন্তু পাঠা বাচ্চা।
এটা কি জাতের পাঠা ভাই? এটার বয়স কয় মাস?
এটার বয়স 5 মাস।
5 মাস।
জি দেখেন আমি কিন্তু উস্কাইতে পারতেছি না, অনেক ওজন।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা,
এই পাঠা বাচ্চাটা কেউ যদি নেয় 35,000 টাকা।
দাম চাচ্ছেন 35,000।
জি, এটা বিটেল 100% পাঠা। এগুলো যদি কেউ কোরস ছাগল পালে, ওই ছাগলগুলোর সাথে এগুলো যদি নিয়ে পালে হাই কোয়ালিটির বাচ্চা আসবে, বিটেল পাঠা বাচ্চা। আপনি জানেন বাংলাদেশের এখন ওয়ার্ল্ডে আছে বিটেল।
বিটেল, হ্যাঁ অবশ্যই।
জি এই দেখেন এই বিটেল পাঠা।
মাশাআল্লাহ, এটাও তো অনেক সুন্দর সাদা ছাগল। এক
জি, মানুষের যমুনাপাড়ি ছাগল, এই কিন্তু সেই যমুনাপাড়ি ছাগল।
এটা যমুনাপাড়ি
জি জি, এটা কিন্তু গাভিন আছে, গাভিন আছে, 2 মাস গাভিন আছে।
বর্তমান বলেন কি?
এটার কিন্তু এখন তো আমার দাঁতে নাই।
এটার বয়স কয় মাস?
এই দেখেন এটা 10 মাস, 10 মাস হয় না, 8 মাসের মতো।
এটার বয়স কয় মাস? 10 মাস।
এই দেখেন এই দাঁতে নাই। এটা কিন্তু 100% কেউ যদি নেয় আমি শিওর গাভিন দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, না হয় আমার ছাগল আমারে ফেরত দিব।
তাই নাকি?
জি, এটা 100% গাভিন।
আচ্ছা, এটা চাওয়া থাকবে কত ভাই?
এটা মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
জি, এটা কিন্তু একটা পাটি ছাগল, এটাও কিন্তু একটা বাচ্চা।
মাদি। আচ্ছা আচ্ছা, এটাও বাচ্চা।
জি, এত বড় ছাগল, এটা কিন্তু একটা বাচ্চা, মাত্র 2 দাঁত বয়স। ওই যে আমার বড় যে গুজরি পাঠাটা, ওইটা দিয়ে ব্রিডিং করানো এটা। এই দেখেন এই দাঁতগুলো আমি দেখাই দিই, মানুষ বলবে যে মিথ্যা কথা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, অবশ্যই।
এই দেখছেন মাত্র 2 দাঁত।
এটা কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত। এটা চাওয়া থাকবে কত?
এটা যদি কেউ নেয় এটার চাওয়া দাম মাত্র 18,500 টাকা।
18,500 টাকা,
2 মাস কিন্তু গাভিন। যদি গাভিন যদি মিস হয় আমার ছাগল আমার রিটার্ন দিয়ে যাবে, যদি বাচ্চা থাকে, শরীর কন্ডিশন যদি ঠিক রাখতে পারে।
2 মাসের উপর। আচ্ছা আচ্ছা, বাইরের এই জায়গার ঠিকানাটা এখানে কিভাবে আসবে, এই ঠিকানাটা?
এখানে আসার ঠিকানা হয়েছে এটা কেরানীগঞ্জ, ঠিক আছে?
হুম,
কেরানীগঞ্জ আটি বাজারের পাশে খোলামুড়া।
খোলামোড়া।
জি, খোলামুড়াতে স্বপ্ন আর ওয়ালটন এর পাশে বললেই নামাই দেবে।
আচ্ছা আচ্ছা,
আপনার মাধ্যমে যদি তাদের সাথে মানে সুপরিচিত হয় তাহলে আল্লাহর রহমত যে কোনোভাবে তাদের বাড়িতে আমার ছাগল পুষাই দেওয়ার ক্ষমতা রাখি।
আচ্ছা
যদিও আমি 8-9 বছর ধরে এই অনলাইনের মাধ্যমে ছাগল বিক্রি করি, হয়তো অনেকে চিনবো অনেকে চিনবো না।
আচ্ছা
এই আছে ভুসি, গমের ভুসি আর বুটের ভুসি।
আচ্ছা, কি কি খাবার খাওয়া নাকি নাই? এই দুইটাই। কয় বেলা খাবার দেন এগুলো?
জি, এই দুইটাই আমি খাবার দিই 2 বেলা, সকালে এবং বিকালে।
দুই বেলা।
আর যদি ঘাসের কেউ মানে ঘাস থাকে পর্যাপ্ত পরিমাণ, সেক্ষেত্রে উনি এক বেলা ভুসি দিলেই হবে আর এক বেলা ঘাস খাওয়াইলেই হবে।
আচ্ছা, আর এক বেলা ঘাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে প্রতিদিন একটা ছাগলের পিছনে কত টাকা খরচ হইতে পারে?
এই একটা ছাগলের পিছনে আপনার খরচ হতে পারে বেশি না, 50 থেকে 60 টাকার মতো খরচ হবে Per day জি জি।
পার ডে? একটা ছাগলের পিছনে।
আর যদি বেশি পালে সেক্ষেত্রে আর একটু কম হবে।
আরো কম হবে।
হ্যাঁ জি, আগে 20 টাকা 25 টাকা খরচ হবে। এই আমার ফোন নাম্বার হয়েছে 01839941171।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
আর একটা নাম্বার আছে 01925654057।
ভিউয়ার্স, ছাগলগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর এই ছাগলগুলো সবই বিক্রি করে দেওয়া হবে। তো আমি মাঝে মাঝে কেরানীগঞ্জ হাটে আসি, হাটের প্রতিবেদন আপনারা অবশ্যই দেখেন। তো তখন হাটে আসলে আমি অবশ্যই খামারটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আর এই খামারে সরাসরি এসেও আপনারা ছাগল সংগ্রহ করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল করে যে ছাগলটা আপনাদের পছন্দ সেটা আপনারা দামাদামি করে তারপরে এখান থেকে আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।